শুভেন্দুর কি হয় আমি দেখতে চাই। আমি আপনাদের বলছি, BJP পঞ্চাশটার গন্ডি পেরোবে না। মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রীর শপথ নেবে চতুর্থবারের জন্য। আর শুভেন্দু একটা স্টেনলেস স্টিলের বাটি আমি কিনে দেবো ওকে, সেই বাটি নিয়ে দীঘার জগন্নাথ ধামের বাইরে ওকে বসতে হবে, মিলিয়ে নেবে। আর যাই মুসলমানরা মাথায় টুপি পরে BJP করে, তারা আমি মনে করি না মুসলমান। তো আগে ওর অতীতটা মনে আছে BJP র পুরনো কর্মী, তাদের আমি বলছি মনে আছে? ও তো আর shamik Bhattacharya দিলীপ ঘোষের থেকে বেশি পুরনো কর্মী নয়। আর এখন তো শুনছি দিলীপ ঘোষ নতুন দল তৈরি।
BJP র নতুন নবনির্বাচিত রাজ্য সভাপতি হলেন shamik Bhattacharya, এই বিষয়টি কিভাবে দেখছে তৃণমূল?
না না, আমাদের দেখার কিছু বিষয় না। এদের ছাগল বা ছাগল বলাটা ভুল, বলদ, এদের বলদ এরা ধরে কাটবে না লেজে কাটবে সেটা তাদের ব্যাপার। নবনির্বাচিত সভাপতি সভাপতি হওয়ার পর BJP র জেলা সভাপতিরা তার বিরুদ্ধে চিঠি লেখালেখি শুরু করে দিয়েছে, এটা তাদের দলের ব্যাপার। আর তারপরে তিনি সভাপতি হওয়ার পর দেখলাম অনন্যা দেবী বলে একজন মহিলা, তার পুরনো সেই ভিডিও, সেই shamik Bhattacharya এর অত্যাচারের ভিডিও, how how করে তার কাঁদার ভিডিও আর অডিও টেপ সব ভাইরাল হচ্ছে। তো এরা বুঝুক, আমি এইটুকুই বলতে পারি, BJP অনেক লড়াই করে অনেক কষ্ট করে শেষমেশ একটা বলদকে পেয়েছে, যার ঘাড়ের ওপরে দু হাজার ছাব্বিশে পুরো হাতটা দায়ে চাপিয়ে তাকে তারপরে বলি দিয়ে দেবে। তো কংগ্রাচুলেশনস। ছাব্বিশে তৃণমূল কংগ্রেস কি রেজাল্ট করবে না করবে তার থেকেও বড় কথা হচ্ছে ছাব্বিশে BJP পঞ্চাশের গন্ডি পার করতে পারবে না, number one. Number two, B J P গোষ্ঠী কন্দলে জেরবার, ওদের গোয়াল ঘরে সাংঘাতিক গোঁতাগুতি, Suvendu lobby versus Sukanta lobby versus Dilip Ghosh lobby, এখন আবার শুরু হবে শমীক লবি। আগে ছিল ত্রিফলা, এখন হয়েছে চার ফলা। আর তার মাঝখানে তো আবার শুনছি দিলীপ ঘোষ নাকি নতুন দল তৈরি করছে। তো সব মিলিতভাবে দু হাজার ছাব্বিশে যখন ভোটের বাজারে এদের নামতে হবে, বাংলার মানুষ এদের ছুঁড়ে ফেলে দেবে। আর এরা যেভাবে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির অন্ধ বিরোধিতায় এরা যেভাবে স্বয়ং নারায়ণের অপমান করেছে, স্বয়ং জগন্নাথ দেবের জগন্নাথ দীঘার ধামকে নিয়ে খিল্লি করেছে, মহাপ্রভুর প্রসাদকে হালাল প্রসাদ বলেছে, মহাপ্রভুর মহাপ্রসাদকে কুকুর টুকুরকে খাইয়েছে, আমি আপনাদের পরিষ্কার ভাষায় বলছি, এদের বিচার স্বয়ং নারায়ণ করবে। BJP দল, তাদের নেতা, তাদের নেত্রী, তাদের পার্টি অফিস পুরোটা হোলসেলে বাংলার মানুষ এবং স্বয়ং নারায়ণ এদের বিসর্জন দিয়ে দেবে দু হাজার ছাব্বিশে।
shamik Bhattacharya একেবারে সরাসরি বলছেন যে আমরা মুসলমানদের বিরুদ্ধে লড়তে চাই, যেসব মুসলমানদের হাতে পাথর রয়েছে সেটা সরিয়ে বই তুলে দেওয়ার লড়াই চাইছি আমরা।
না, দুটো কথা তো আলাদা হয়ে গেল। মুসলমানদের বিরুদ্ধে লড়তে চাই আর পাথর সরিয়ে বই তুলে দিতে চাই, এই দুটোর মধ্যে তো অনেক বিরাট ফারাক আছে। যদি কেউ বলে, কোনো দলের নেতা যদি বলে আমরা মুসলমান ছেলেরা যারা চাকরি পাচ্ছে না বা যারা পাথর ছুঁড়ছে তাদের হাতে আমরা বই তুলে দিতে চাই, পেন তুলে দিতে চাই, কথাটা ভালো, সেই কথার বিরোধিতা আমি কেন করব? সেটা যে কোনো রাজনৈতিক দল বলতে পারে। কিন্তু বুঝতে হবে, আপাদ মস্তক BJP নামক দলটা মুসলমান বিরোধী, ইসলাম বিরোধী দল, এটাই তাদের মূল ভিত্তি। আজকে কংগ্রেস ভারত শাসন করেছে সত্তর বছর, কংগ্রেস ক্ষমতায় এসছে স্বাধীনতা সংগ্রাম করে। সিপিএম বাংলায় চৌত্রিশ বছর রাজ করেছে, তারা বাংলায় শাসনে মানে এসছে, শাসন করেছে বাংলা চৌত্রিশ বছর, তারা নকশাল আন্দোলন করে এসছে। তৃণমূল কংগ্রেস ভূমি ও জমি আন্দোলন করে সরকার গঠন করেছে, সিঙ্গুর নন্দীগ্রামের পরে সরকার গঠন করেছে। আর BJP একমাত্র জীবনে একটা আন্দোলন করেছে, সেটা হচ্ছে একটা পাঁচশো বছরের মসজিদকে শহীদ করার আন্দোলন। এরা প্রথম থেকেই মুসলমান বিরোধী, ইসলাম বিরোধী। প্রথমে এরা বাবরি মসজিদ শহীদ করলো, দু হাজার দুই সালে গোদরা করলো, তারপর দিল্লি রায়েট, মুজাফফরনগর, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশে বিভিন্ন জায়গায় রায়েট করে মসজিদের ওপরে বুলডোজার চালালো, কবরস্থানের ওপরে বুলডোজার চালালো, গরিব মুসলমানদের বাংলাদেশি রোহিঙ্গা বলে দিয়ে তাদের ঝুপড়ির ওপর কিছুদিন আগে দিল্লিতে বুলডোজার চালালো। এরা আপাদ মস্তক ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী দল। এদের চরিত্র মুসলমানরা খুব ভালো করে বুঝে গেছে। মুসলমানরা, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, মরে যাবে কিন্তু BJP কে ভোট দেবে না, যাকেই ভোট দিক। আর যাই মুসলমানরা মাথায় টুপি পরে BJP করে, তারা আমি মনে করি না মুসলমান, তারা তারা ইসলাম ধর্মে বিশ্বাসী। কারণ যদি কেউ আমার মন্দিরের ওপরে বুলডোজার চালায়, আমার শ্মশানের ওপর বুলডোজার চালায়, আমি যে দলই করি না কেন আমি সেই দলকে কোনোদিন ভোট দেব না যে আমার মন্দিরে বুলডোজার চালাবে, পরিষ্কার কথা। কিন্তু তারপরেও যদি আমি সেই দলের পক্ষে কথা বলি, তার মানে আমি সেই দলের কাছে পয়সার বিনিময়ে বিক্রি হয়ে গেছি।
Suvendu Adhikari বলছেন আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব।
নরেন্দ্র মোদীজি তো দু হাজার ষোলো থেকে ডেলি প্যাসেঞ্জারই করছে বাংলায়। এই যে বাংলায় ভোট আসবে, আবার এরা পরিযায়ী পাখির মতো উড়ে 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 চলে আসবে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। আগের বার অমিত শাহ বলেছিল আব কি বার দুশো পার, এবার টার্গেট দেয়নি কেন? কারণ তিনিও জানেন, অমিত শাহও জানে যে এই অপদার্থগুলোকে দিয়ে, এই শুভেন্দুর মতো অপদার্থ উন্মাদ বদ্ধ পাগলকে দিয়ে কিচ্ছু হওয়ার নেই। আমি তো welcome জানাই নরেন্দ্র মোদীকে, আপনি আসুন, আপনার যদি দরকার পড়ে আপনি তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জির সাথে যোগাযোগ করুন, আপনাকে আমরা একটা ঘর ঠিক করে দেবো, আপনাকে ভাড়াও দিতে হবে না, সেখানে থেকে আপনি প্রচার করুন। তারপরেও বলছি পঞ্চাশটা আসন পার করতে পারবে না BJP বাংলায়। আসলে আকাট মূর্খ তো, পড়াশোনা বেশি নেই তো, বোঝে না এই কথাগুলো।
যখন ভোট হয়, ভোট হচ্ছে গণতন্ত্রের একটা উৎসব। আর ভোটটা কিভাবে হয়? ভোটটা হয় কেন্দ্র নির্বাচন কমিশনের অধীনে কেন্দ্র বাহিনীকে সামনে রেখে। তাহলে কি শুভেন্দু অধিকারী কেন্দ্র নির্বাচন কমিশন আর কেন্দ্র বাহিনীর ওপর প্রশ্ন তুলছে? আমরা তো কিছুদিন আগে দেখলাম বিজেপির বিরাট বড় নেত্রী অগ্নিমিত্রা পাল কসবা ল কলেজ কাণ্ডকে সামনে রেখে তিনি বলছেন সিবিআই এর মতো অপদার্থদের ওপর আমার কোনো আস্থা নেই, আমরা পশ্চিমবঙ্গ আর কলকাতা পুলিশের ওপরেই আস্থা রাখছি। কসবা ল কলেজের যে বাচ্চা মেয়েটার সাথে নৃশংস ঘটনা ঘটেছে, তার বাবাও তো প্রকাশ্যে বলেছেন আমরা কলকাতা পুলিশের ওপর আস্থা রাখছি, তার আইনজীবীও বলেছে কলকাতা পুলিশের ওপর আস্থা রাখছি। তার মানে হয় শুভেন্দু এখন থেকেই ন্যাকা কান্না কাঁদছে হেরে যাবে বলে, আর না হলে শুভেন্দু কেন্দ্র সরকারের অধীনে থাকা নির্বাচন কমিশন আর কেন্দ্র বাহিনীর ওপর প্রশ্ন তুলে দিচ্ছে। বিশ্লেষণটা শুভেন্দুকে করতে হবে, আমাদের নয়। কারণ আমরা মানুষের ভোটে, আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মমতা ব্যানার্জির আশীর্বাদ, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ নিয়ে মানুষের জন্য কাজ করি। মানুষ আমাদের দুহাত দুহাত তুলে আশীর্বাদ করবে।
শুভেন্দু অধিকারী বলছেন অতীত ভুলে গেলে ভবিষ্যৎ ভালো হতে পারে না, বিজেপির পুরনো নেতাদের স্মরণ করলেন তিনি, কি বলবেন?
বিজেপির পুরনো নেতারাই তো শুভেন্দুর অতীত স্মরণ করছে। বিজেপির পুরনো নেতারা যাকে ও অতীত স্মরণ করাচ্ছে, তারা তো শুভেন্দুর অতীত স্মরণ করছে। এই শুভেন্দু অধিকারী তো সর্বজনীন মঞ্চ থেকে বলেছিল ভাগ BJP ভাগ। এই শুভেন্দু অধিকারী তো বিজেপিকে বলেছিল হিন্দু বিরোধী ইসলাম বিরোধী একটা বর্বর অসভ্যের দল। এই শুভেন্দু অধিকারী তো বিজেপিকে গালাগাল করেছিল। তারপরে ইডি সিবিআইতে অমিত শাহ ওর নাম ঢোকানোর পরে নিজের পিঠ বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির সাথে বিশ্বাসঘাতকতা করে মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে গেছে বিজেপিতে। তো আগে ওর অতীতটা মনে আছে বিজেপির পুরনো কর্মী, তাদের আমি বলছি মনে আছে? ও তো আর shamik Bhattacharya দিলীপ ঘোষের থেকে বেশি পুরনো কর্মী নয়, ও তো তৃণমূল থেকে বিজেপিতে ডাইভ মেরেছে। দিলীপ ঘোষ যে দুই থেকে সাতাত্তরে নিয়ে গেছিল বিজেপিকে, যে লোকসভা সংখ্যা আঠেরোতে নিয়ে গেছিল বিজেপিকে, তাকে লাথি মেরে পাঠালো আন্দামানে, তারপরে জেতা সাংসদকে মেদিনীপুর থেকে পাঠালো আসানসোলে, তারপর হেরে ভূত করিয়ে দল থেকে সাইড করে দিল। বিজেপির পুরনো কর্মীরা সেটা ভুলে যাবে? আর এখন তো শুনছি দিলীপ ঘোষ নতুন দল তৈরি করবে। ভালো, দেখুন শুভেন্দুর কি হয়, আমি দেখতে চাই। আমি আপনাদের বলছি BJP পঞ্চাশটার গন্ডি পেরোবে না। মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রীর শপথ নেবে চতুর্থবারের জন্য। আর শুভেন্দু একটা স্টেনলেস স্টিলের বাটি আমি কিনে দেবো ওকে, সেই বাটি নিয়ে দীঘার জগন্নাথ ধামের বাইরে ওকে বসতে হবে, মিলিয়ে নেবে।
একদম শেষ প্রশ্ন থাকবে যে ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে উৎখাত করে ফেলবো এমনটাই আক্রমণ করছেন সুকান্ত মজুমদার, এবং পাশাপাশি বলছেন যে যে তৃণমূল একুশের নির্বাচনে বলেছিল যে BJP ফিনিশ হয়ে যাবে, সেই তৃণমূল এখন দেখবে যে BJP কি জিনিস। কি বলবেন?
আমি শুধু সুকান্ত মজুমদার, দেখুন উনি বিরোধী দলের নেতা, উনি কেন্দ্র মন্ত্রী, তাকে তৃণমূল বিরোধী কথা বলতেই হবে। কিন্তু বাংলায় একটা কথা প্রচলিত আছে জানেন তো, কুঁজোরও ইচ্ছে হয় চিত হয়ে শুতে, গামছারও ইচ্ছে হয় ধোপা বাড়ি যেতে। বিজেপির ছাব্বিশে বাংলার সরকার গ্রহণ মানে গঠন করা আর কলকাতার রাস্তায় ডায়নোসর ফিরে আসা দুটোই প্রায় এক। ডায়নোসর ফিরে আসতে পারে, ধর্মতলার বুকে ডায়নোসর হাঁটাহাঁটি করতে পারে, কিন্তু ছাব্বিশে BJP সরকার গঠন করবে না বাংলায়। এটা আমার থেকে সাদা কাগজে লিখে সই করিয়ে নিয়ে চলে যান।